গোছাচ্ছিস? হ্যাঁ, সব সুন্দর করে গুছিয়ে রাখ, গুছিয়ে রাখো। Very good. হ্যাঁ হ্যাঁ, গুছিয়ে রাখো। হ্যাঁ, very good, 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 very good. সব গুছিয়ে দাও। Very good, very good, very good, very good, very good, very good. সব গুছিয়ে দিয়েছে। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, ভালো হয়েছে। আটটা দেবো? তুমি ওইগুলো নামিয়ে আবার গোছাও, ওগুলো নামিয়ে রেখে আবার গোছাও। নিচে নামাও, নামিয়ে সব গোছাও, সব নামিয়ে দাও। হ্যাঁ, সবগুলো নামাও, নামিয়ে গোছাও।